Hello guys, welcome to ACOSMIST WORLD. আজ টুইসডে আর আজ টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর, যেহেতু আপনাদের প্রথমেই আমি হ্যাপি ক্রিসমাস উইশ করছি। তো চলো আজ দেখা যাক মা আমার জন্য কি রেসিপি করছে। মা আজ আমার জন্য কি বানাচ্ছ তুমি?
তোর জন্য বানাচ্ছি ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। বলে দিই কী কী লাগছে।
হুম,
হালকা করে ভেজে রাখা আলু, এটা সিদ্ধ করে জল ফেলে হালকা করে ভেজে রাখা ফুলকপি, কারণ এটা করলে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাদের কোনো সমস্যা হবে না খেলে। আর বড় সাইজের একটা টমেটো, এটা আদা পেস্ট, লঙ্কার গুঁড়ো, এটা লবণ, জিরের গুঁড়ো, আর এটা হলুদ গুঁড়ো, গোটা জিরা, গোটা লঙ্কা চিড়ে রাখা আছে, আর এটা গার্নিশের জন্য ধনেপাতা, আর বড় বড় সাইজের ট্যাংরা মাছ ভেজে রাখা আছে।
কড়াইতে তেলটা তো দিয়ে দিলে, তেলটা দেখে তো মনে হচ্ছে গরমই হয়ে গেছে, এবার কি করবা?
হ্যাঁ, এবার ফোড়ন দেব গোটা জিরে সামান্য। এবার জিরেটা যেহেতু ফোড়ন দিয়েছি বেশ কালো কালো হয়ে এসছে, এবার দেব টমেটো। এবার দেবো আদা পেস্টটা পুরোটাই দিয়ে দেবো। এবার দেবো সামান্য হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক পুরো এক চামচ একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো, লবণ এক চামচ, ওই এক চামচের একটু বেশি, দেড় চামচের মতো দিয়ে দিলাম। এবার গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো।
তুমি কষাতে কতক্ষণ লাগবে?
ওই দু তিন মিনিট কষালেই হয়ে যাবে।
ওকে, কষানো কি হয়েছে?
হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
ও, তো ফুলকপি দিলে ফ্লেভারটা কেমন আসবে?
ফুলকপি দিয়ে মাছের ঝোল ভালোই লাগে খেতে।
ও,
ভেজে রাখা আলু দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো ভালো করে।
তো এরপর কি তুমি জল দেবা?
একটু পরে দেওয়া আগে ভালো করে কষিয়ে নিই।
তো মা তোমার কষানো কত দূর?
এই কষা আর একটুখানি কষানো হবে, যত কষানো হবে তত ভালো লাগে খেতে।
ও,
আর কষানো হয়ে গেছে,
এবার কি করবা?
এবার জল দেবো।
কষানো তো হয়ে গেছে, এবার কি করবা?
এবার জল দিয়ে দিচ্ছি।
এক বোতল দেবা?
হ্যাঁ, এক বোতলই দিয়ে দেবো।
সব পিসটা
ওকে, এবার তা তুমি মাছগুলো কখন ছাড়বা?
মাছগুলো একটু পরে ঝোলটা ফুটবে, তারপরে এখন ঢাকা দিয়ে দেবো।
ওকে। সো মা, তোমার মাছের ঝোল কত দূর হলো?
এই এখন মাছগুলো দিয়ে দেবো, ঝোলটা ফুটে গেছে।
ও তো মাদের কাছে একটা আলাদাই স্ট্রেংথ থাকে গাইস, গরম জিনিস হাতে তোলার।
হ্যাঁ, এই যে মাছগুলো ভেজে রাখা দিয়ে দিলাম।
মাছগুলো তো দেখে বেশ কড়া ভাজাই লাগছে,
হ্যাঁ, এটা হালকা ভাজা করতে হয়, তোর জন্য আমাকে কড়াই ভাজা করতে হয়, কেন তুই হালকা ভাজা খেতে পারিস না।
কিন্তু গাইস কড়া ভাজা খেয়ে বেশি মজা, টেস্টটা বেশি পাওয়া যায়।
আর কিছুক্ষণ হতে দেবো, তারপর নামিয়ে দেবো মাছের ঝোল।
তো কতক্ষণ হতে দিতে হবে তো?
আর ওই পাঁচ মিনিট।
ওকে, তো আমরা গাইস পাঁচ মিনিট পর আসছি। মাছের ঝোল কি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
চলো নামিয়ে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন মাছের ঝোলটা তৈরি, কালারটাও বহুত দারুণ এসছে।
এবার গার্নিশ করে নেবো।
যেহেতু আমার মা এরকম ভাবে দেয়নি ধনে পাতাতে মাছের ঝোলে, কারণ আমি এইটা খাই না।
চলো রেডি মাছের ঝোল।
চলো গাইস নিয়ে যাওয়া যাক এবার।